আমাদের এখানে একটা টেলিফোন আসলো, রঘুনাথপুর পঞ্চায়েতের এখানে একটা মুখোমুখি সংঘর্ষ হয়েছে স্কুটি আর অটোর মধ্যে। তো খবর পেয়ে গিয়ে আমরা তিনজনকে রেস্কিউ করে নিয়ে আসলাম, বিশালগড় গভর্নমেন্ট হসপিটালে পৌঁছে দিছি। এর মধ্যে একজন মহিলা কর্মী আছে, মানে পুলিশ কর্মী, সম্ভবত তাই বিশালগড় রেল স্টেশনের আন্ডারে ডিউটিরত অবস্থা ছিল।
তাইনও আহত হয়েছে?
তাইনও আহত হয়েছে।
টোটাল কতজন?
টোটাল তিনজন।
তাদের অবস্থা কিরকম?
মোটামুটি ভালো, সিরিয়াস অবস্থা।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি, নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।